আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে হচ্ছে আমরা এল গ্যাটোস প্রিজন রান খেলবো। ভাই সবগুলা মানলাম, ব্যারি মোটরও মানলাম, লাবুবু মানলাম, কিন্তু ভাই এরও ব্যারিস প্রিজন মানে এরও প্রিজন আছে, বাট সিরিয়াসলি এটা বিশ্বাস করতে হবে এখন আমাকে। হ্যাঁ যাই হোক, আজকে আমরা এইটাই স্কেপ করব। আর welcome, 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 very very welcome to my channel the everything with Onim. আর এটা কে গেল? আচ্ছা যাই হোক। আর গাইস তোমরা বলবে যে আমার intro টা কেমন হয়েছে, তো দেখতে চাই যে তোমাদের কাছে intro টা ভালো লেগেছে কিনা। তো চলো এখন আমরা প্লে ইজি মোডে চলে যাব। আর আমরা চলে আসলাম গেমের মধ্যে। আর এই যে এখানে এলগ্যাটোস মোটু চলে আসছে, মানে বিড়াল মোটু। তো আমরা বিরো কি বিড়াল, আরে এই যে বিড়াল, হ্যালো বিড়াল, how are you বিড়াল। তো আজকে আমরা এই বিড়ালেরই, আরে তো আজকে আমরা এই বিড়ালেরই প্রিজন এসকেপ করব ইজি। তো গাইস ইজি মোডের বাহ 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 কি বাত হে। দেখো গাইস কি সুন্দর, আমরা এখন এখানে আটকায় গেছি। আমার পেছনটা দেখো কোথায় আটকিয়েছে। আরে ভাই হ না গাইস, এটা কেমন হইল সিরিয়াসলি? এখান থেকে বার হবো কেমনে? আচ্ছা এটা হচ্ছে রোবক্স দিয়ে সব কিনতে হবে। কি রে ভাই বেরো। এ হ্যালো, হয় না কে? আচ্ছা আচ্ছা হয়েছে ফাইনালি। আরে তো চলো আবারও যাই, যাই না কি হয় ওটাই। আচ্ছা এই সেই মেয়েটা না যে খিচুড়ি খাচ্ছিল ব্যারিস প্রিজনে? I think এটাই, যাই না। তো এখন চলো, এটা আমরা চেক পয়েন্ট পেয়ে গিয়েছি, আমরা হচ্ছে এখান দিয়ে যাব। ভাই জানি না যে ব্যারিস প্রিজন রানের যে ডুপ্লিকেটগুলো আছে সেসব অনেক সহজ করে দেয়, মানে আমরা বেশি করে খেলি তার জন্য নাকি। আচ্ছা চলো এখন আমরা হ্যামার দিয়ে এটা ভাঙবো। চলো ভাঙো ভাঙো ভাঙো, এটা ভাঙে না তো, ভাঙ।
চলো, ভাঙছে। আচ্ছা, এখন আমরা এল গ্যাটোসের হাত থেকে বাঁচবো। বিড়াল মোটু, বিড়াল মোটু যখন ওই দিকে যাবে তখন হচ্ছে আমরা যাব। যা যা। আচ্ছা, আস্তে আস্তে করে যাচ্ছে, দৌড়ানোর মধ্যে দৌড়াবো। চলো, এটা আস্তে করে অন করো। আসো আসো গাইস, ওর আগে আমি চলে যাব, সমস্যা নেই, কারণ মোটুরা আস্তে দৌড়ায় আর আমি চিকন, আমি চিকন গাইস, আমি চিকন। আসো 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 আসো। পড়ে গেছে। কি আমাকে মারে কে? এই না গাইস, ওই আমাকে মারছে, তো আমাকে এভাবে লাফাইতে হবে যেন আমাকে না মারতে পারে। ভাই কি একটা শয়তান বদমাশ মারছে আমাকে খুদেই। চেক পয়েন্ট পেয়ে গিয়েছি। এখানে আরো দুইটা আচ্ছা, এটা গোলাপি কালারের মোটু বিড়াল। চলো এখানে যাই। আর এখানে পরিষ্কার বাথরুম। এখন এই শোভেলটা নিয়ে খোঁড়ো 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 খোঁড়ো। আর লাভা, চারিদিকে শুধু লাভা। আচ্ছা, এখানে কি ক্রস চিহ্ন দেওয়া নাকি ভাই? ক্রস চিহ্ন, ব্যান্টিস চিহ্ন, যোগ চিহ্ন, সব চিহ্নই আছে। কি এর মধ্যে একটাও ভাঙা নেই? ও ওইটা ভাঙা ছিল না, ওইটাও তো না। গাইস, এটা কি ভাঙা? এটা ভাঙা? হ্যাঁ এটা ভাঙা, আমি দেখতেই পারিনি। আচ্ছা সমস্যা নাই, চলো। বুঝাই যাচ্ছে না ওইটা ভাঙা। যাই হোক, এখন 3 নম্বরে চলে আসছি। আর গাইস, তোমরা কি এরকম রোবলক্সের ভিডিও চাও নাকি অবশ্যই কমেন্টে বলবে, তাহলে আরও আনার চেষ্টা করবো। আর আমি আমার ব্লগ চ্যানেলে ব্লগ দিচ্ছি না, কারণ কি ব্লগ দিব, সব বোরিং ব্লগ হয়, তার জন্য ভাবলাম গেমিংই দিই তাও। আচ্ছা যাই হোক, আর আমরা আগামী ডিসেম্বর রাজশাহী যাচ্ছি, সেটারও ট্রেনের ভিডিও আসতে পারে, আমি শিওর না। চলো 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 চলো, দৌড় দাও দৌড় দাও দৌড় দাও। তো আমরা ফাইনালি, কি রে এত ল্যাগ দেয় কে? তো এখন আমরা ময়ে চলে আসছি। বাহ, ময়ের এপাশ দিয়ে উঠা যায়। আর এখানে আরও একটা মোটু আছে। আসসালামু আলাইকুম মোটু ভাই। তো গাইস, মোটু ভাই কি ইজিলি আমরা এখানে দিয়ে বসে থাকবো। আসেন মোটু ভাই। ভাই এই মোটু ব্যারির থেকেও স্লো স্লো দৌড়ায়। আর আমরা গোল্ড পাচ্ছি নাকি? চলো, আর পার করে ফেলছে। অনেক সব ইজি ইজি রাউন্ডগুলো পার করতে হবে।
ইজি। চলো এটা পার করে ফেলছি, চেক পয়েন্টও পেয়ে গেছি। এবার হচ্ছে এটা ঘুরাও আর ওপরে ওঠো আস্তে আস্তে। আর আমাদের হচ্ছে 4 মিনিট লাগছে এ পর্যন্ত আসতে। আর এখানে সিকিউরিটি ট্রেনিং, ক্যাফেটেরিয়া এদিকে আর সিকিউরিটি ট্রেনিং এদিকে। তো আমরা সিকিউরিটি ট্রেনিংয়ে যাব। না না না, খা তেরি গিল। চলো ইজি ইজি। তো গাইস অনেক ইজি, দেখতে পাচ্ছ, অনেক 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 ইজি। সব ইজি রাউন্ডগুলা কেন যে বাচ্চা কাচ্চা। তো এটা তো আমাদের লাফাইতেই হবে না গাইস, আমাদের লাফাইতেই হবে না এসবে, সিরিয়াসলি। আচ্ছা এটাতে একটু লাফ দিতে হবে আর ওকে চলো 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 চলো। আর একজন আমাকে গেমিং ভিডিও দেখে বলছে যে আপনি হয়তো অনেক প্রো। Thank you তাকে আমাকে প্রো বলার জন্য, আমি আসলেই একটা প্রো, হা হা। এখন হচ্ছে আমরা মই নিয়ে দৌড়াবো। ভাই দৌড়ানো আমার সেই লাগে, মাথা নড়ায় আর ভাই সেই সেই শরীর নড়ে না, মাথার পা নড়ে। এখন আমরা এই ল্যাডারে উঠবো। হ্যাঁ ল্যাডারে উঠো। কি রে ভাই, বাহ কি গেম, এত সুন্দর গেম জীবনও দেখিনি। যে গেট খুলতে যায় মই ধরে। ভাই এটা কি? আমি যদি মই ধরিস তোর খবর। ঠিক আছে ধরেনি। এখন চল এদিক দিয়ে। ওকে ডান। আবারও ময়ূরের পাশ দিয়ে উঠছে। তো এখন আমরা আবারও চেক পয়েন্ট পেয়ে গেছি। আর এখানে হাওয়া দিচ্ছে, হাওয়া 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 আমাকে কিচ্ছু করতে পারবে না, হে হে। চলো চলো আবার এ পাশ দিয়ে। কি রে ভাই, এ কি এ পাশ দিয়ে যায় নাকি? আমরা গোল্ড পেয়েছি, গোল্ড নিয়ে নেই। পাইপের লেভেল এত সহজ করে দিচ্ছে সিরিয়াসলি। যেখানে থাকে দুইটা পাইপ সেখানে দিচ্ছে তিনটা পাইপ, যেখানে থাকে একটা পাইপ সেখানে দিচ্ছে দুইটা পাইপ, সিরিয়াসলি। আচ্ছা এসব ঠিকই আছে, এই যে উপরে গুলা ঠিক আছে। চলো চলো চলো। তো এখন আমরা যেটা করব, সবার প্রথম এইখানে উঠে এটা বন্ধ করব, তারপর এইখানে আসে এখানে নামবো, তারপর এটা বন্ধ করব, তারপর এদিক থেকে আসে এদিকে যাব। চলো তাড়াতাড়ি। তারপর হচ্ছে এখানে আসে এখানে উঠবো, তারপর এটা অন করে দিব, আবার এইখানে আসে এখানে আসবো, তারপর আবার এদিকে যাব। আর আমাদের রাস্তা ক্লিয়ার। এখন আমরা যাব আস্তে আস্তে করে। এসব ক্লিয়ার আসে হুদেই। আচ্ছা গোল্ড, গোল্ড দিয়ে কি হয় জানি না, কিন্তু নিতে ভালোই লাগে।
তো চলো এখন যাই। চলো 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 চলো। ভাই এত ল্যাগ দিচ্ছে যে ভালো করে খেলাও যাচ্ছে না। আর দেখো এখানে একটা নুব উঠার চেষ্টা করছে আর উঠে ইউসুফ, এর নাম ইউসুফ নাকি? কি রে, এটা কি প্রফেসর? আমাদের প্রফেসর ইউসুফ বাংলাদেশের নাকি ভাই? আচ্ছা চলো, এখন দৌড়াচ্ছে, হিরোর মতো দৌড়াচ্ছে। ভাই আমার সিরিয়াসলি তোমাদের একটা জিনিস দেখাবো, ওয়েট। সিরিয়াসলি লাফাইতেই হচ্ছে না, ফাট। এখানেও ভাই কি বলবো, গেমটা এত সহজ করে দিছে ভাই। আচ্ছা যাই হোক, এখন হচ্ছে আমরা এই পাখা লেভেলে আসি। তো এখন আমাদের উপরে উঠতে হবে আর ঢুকে পড়বো। হা হা, চেক পয়েন্ট। এখন এদিকে যেতে হবে। এই যে আমরা এখন ক্যাফেটেরিয়াতে আছি, আমরা এখানে ছিলাম, এটা পার করে আসছি। এইখানে এই দরজা খোলা থাকলে খুব ইজিলি আমরা চলে আসতে পারতাম, কিন্তু ওই দিক দিয়ে যাই ঘুরে আমাদের আসতে হইছে। আচ্ছা যে আসেন আসেন মোটু স্যার, হ্যাঁ মোটু স্যার আমাকে ধরতে পারবেন, আসেন। ও আমাকে ছুঁড়ে মারছে সব। চল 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 চল, চল, ইয়াটা নে ইয়াটা নে। আপনার অনেক পাওয়ার হয়ে গেছে না? আসেন, নেন খান বাড়ি খান, নেন বাড়ি খান বাড়ি খান বাড়ি খান বাড়ি খান বাড়ি খান, নেন নেন নেন, মরেন মরেন, বেশি বার বেরিয়েছে মায়ের উপর ফিরি। কি রে কাঁচা আম ছুঁড়ে মারছে, বার্গার আর কি কলা, কাঁচা আম ছুঁড়ে মারছে, কমলা ভাই। তখন চল, এখানে এক্সট অপশন আছে, মানে আর বেশিক্ষণ নাই, যেটা আমরা ব্যারিস প্রিজনেই জানি। চলো ভাই, কি আমনে শুয়ে আছে? ও বা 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 বা, কি হইলো ভাই, কি বলবো, আমার আধা হেলথ। প্লিজ এবার ওরটার মতো পড়ে যাইস না, দয়া করে পড়িস না। আচ্ছা আচ্ছা, এবার হইছে চেক পয়েন্ট। আর সেই বড় একটা জাম্প দিয়ে আমরা রেডি হয়ে গেছি পরের মিশনের জন্য। মই দিয়ে ওঠো উপরে, চলো চলো। আর এখানে এক্সট্রা অপশন আছে, খুললো। আর এখন আমাদের এই লেজার রাউন্ড পার করতে হবে। কিরে, এই বাতাসের পাওয়ার একটু বেশি। আচ্ছা সমস্যা নেই, আমাদের আরও ভালো, আমরা তাড়াতাড়ি যেতে পারবো। ও ওকে ওকে, চলো আমরা এই লেজারের সাথে সাথে যাব। ইয়েস, চলো ঠিক আছে, আমরা পার করে ফেলছি গাইস। আর আমরা এর মধ্যে যেই চেক পয়েন্ট, আর আমরা খুব কাছে আছি এই শেষ হইতে। আর আমাদের কাছে এটা আছে, কাঁচা আম ছুঁড়ে মারবো ওদের বসকে। তখন এই ড্রপের ইয়াটা নাও, আর নিচে লাভা আছে। ভাই এত ইজি কি বলবো। এই আস্তে। আচ্ছা এখানে তো আমাদের ইয়াই লাগতো না, ওয়েট, আমরা জাম্প করে যেতে পারবো। সিরিয়াসলি? আচ্ছা আমরা রেডি। আচ্ছা এদিক থেকে কি মারা যাবে? না মারা যায় না, আমাদের এখানে ঢুকতে হবে। আসেন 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 বস, আপনার অবস্থা খারাপ করবো। আসেন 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 আসেন। আচ্ছা একটা মারে দিছি, এটা নে এটা নে, মার মার, না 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 না, আচ্ছা, মার মার, আর আধা। Yes done, game complete guys. ব্যারিসো ডান, তারপর লাবুবু ডান, আর গেল গেল ক্যাটোস নাকি ওইটাও ডান। তো এখন আমরা মুভির অ্যাকশনে বেরিয়ে যাব। আচ্ছা আমরা সেই কিন্তু চলো। আর আমরা ড্রিফট মারবো। আচ্ছা চলো এখন আমরা যাই গ্যাস স্টেশন। এটা তো গ্যাস স্টেশনের মধ্যেই আমাদের সরঞ্জাম আছে। আর ময়ে ওঠো, আবার চেক পয়েন্ট পাইছি কে ভাই, এসব আবার চেক পয়েন্ট লাগে। তো এখন এটা খুলতে হবে মেবি। কি রে এখানে কিছু তো খুলতে হয়। তাহলে আমরা নিচে আসলাম, মানে উপর আসলাম কে? বাহ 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 বাহ, কি বলবো। আচ্ছা এখন আমরা মই তো পাইনি, তো আমরা এসব নিয়ে যাই, দেখি এসবে কাজ হয় নাকি। চলো হয়ে যাবে। এটা হচ্ছে আগের যে ব্যারিস ব্রিজ, বা ওইদিকে চলে গেছে। আমি কি বলবো গাইস, মানে বলার যে ভাষা থাকে, মুখ থাকে, ওইটাও নাই মানে। হ্যাঁ চলো আবার যাই। আবারও দেখো দৌড় দিচ্ছে, পালা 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 পালা। ওই হয়তো এটাই বলছে। আচ্ছা রাখি এখন আপাতত, হয়ে যাবে। ইয়েস ডান। এখন চলো আমরা এদিক দিয়ে উঠি, এসকেপ করি।
চলো চলো চলো। এটা খেললে আগের যে ব্যারিস প্রিজন আছে ওইটার মতো ফিল পাবা তোমরা, বুঝেছো? আর আমরা এসকেপ করে ফেলেছি, হা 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 হা। চলো এখন আমরা মুভি অ্যাকশনে এসকেপ করি। আর যাই হোক, আমরা ফাইনালি এসকেপ করতে পেরেছি। তোমরা দেখতে পাচ্ছ যে 100 100 হয়ে আসছে, মানে আমরা এসকেপেট। চলো এখন আমরা, কি রে ভাই, এখন আমরা সুন্দর মতো এসকেপ করি। তো ওইদিকে একটু যাই, চলো দেখি ওইদিকের কি অবস্থা। আচ্ছা এখানে খোলা আছে। ইয়ো ব্রো, কেউ নাই, ঢুকতেও দিচ্ছে না। আচ্ছা ওখানে একজন এসকেপ করছে, চলো কাঁচাম ছুঁড়ে মারবো সবাই। আর যাই হোক, তো গাইস চলো এখন আমরা এসকেপ রুমে যাই আর এসকেপ করি। যে এক্সট অপশন, এখানে যাব, এক্সিট, তারপর এখানে যাব। এখানে তো পোর্টাল নাই, পোর্টাল না থাকুক এমনিতে আমরা এসকেপেট। তো গাইস আমরা ফাইনালি এল গ্যাটোস এসকেপ করে ফেলেছি। তো ওই খুশিতে একটা লাইক দিয়ে দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের আবার অন্য কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, thanks for watching, R tata tata tata.